আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage. Facebook page হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আমাদের আজকে যেই পাখির খাঁচাটার ভিডিও করছি এটা সাব্বির ভাইয়ের পাখির খাঁচা এবং এটা মৌলভীবাজার যাবে ডক্টর সাব্বির ভাই। তো ওনার আরেকটা খাঁচা আছে ভাইয়া, এই যে আপনার খাঁচা আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচার সাইজটা আমি সব কিছু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। খাঁচার সাইজ রয়েছে পাশে হলো বাইশ ইঞ্চি এবং হাইট আছে আপনার চব্বিশ ইঞ্চি এবং লেংথ আছে আপনার আটত্রিশ ইঞ্চি এবং এইটা স্টিল শিটের ট্রে দিয়ে আপনার তৈরি করা। তো শিটের ট্রেটা আমি পাঠানোর সময় আমি অ্যাড করে দিব, কিন্তু আমার কাছে আনতে পারি নাই। যাই হোক, বৃষ্টি বৃষ্টির ঝামেলা নিয়ে আর কাজ করতে পারতেছি না। এই যে ফ্যান দাঁড় করা রাখছে, এমন একটা অবস্থা। বৃষ্টির জন্য কাজ অনেকটাই বিঘ্ন হচ্ছে। তার উপরে আবার প্রতি এক ঘন্টা পর পর ইলেকট্রিসিটি যাওয়া, এই যে এখনও ইলেকট্রিসিটি নাই আমার কারখানায়, অনেকটা বাজে অবস্থায় আছি যা বলার বাইরে। ইলেকট্রিসিটি নিয়ে বলার কোনো ভাষা নেই। তো যাই হোক, এই কেজের সাইজটা আমি আপনাদেরকে একবার বলেছি, আবার বলছি। খাঁচার সাইজ পাশের দিক দিয়ে আছে বাইশ ইঞ্চি, হাইট আছে চব্বিশ ইঞ্চি, লেন্থ আছে আপনার ত্রিশ ইঞ্চি এবং এই খাঁচাটা আপনার হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে তৈরি করা এবং আপনার ফ্রেমে ব্যবহার করা আছে দশ নম্বর গ্যালভানাইজিং জিআই তার, সাপোর্টে দুই ইঞ্চি পর্ব বারো এবং সিঁড়িতে চোদ্দো নম্বর, যেটা আপনি চাপ দিলে তারগুলো বাঁকা করতে পারবেন না, এতটুকু স্ট্রং হবে। এবং ফ্রন্ট সাইডে এই পাশে রয়েছে একটা ব্রিডিং ডোর এবং এই পাশে রয়েছে একটা ব্রিডিং ডোর, প্রত্যেক তলায় সেম ভাবে। এবং এই হলো মেইন দরজা দশ বাই আট এবং এই হলো পার্টিশন, যেটা টান দিলে বের হয়ে যাবে। আবার চাইলে উনি ধাক্কা দিলে আবার চাইলে এটা লাগাই নিতে পারবেন। এবং এই পাশে একটা আপনার রয়েছে মেইন ডোর। তো এই খাঁচাটা আপনার স্প্লিট সিস্টেম, মানে আপনার চাইলে এটা আপনার আলাদা করে রাখতে পারবেন। প্রত্যেক তলায় উনি বিল্ডিং উঠাতে চাইলে তিন তলায় আলাদা করা যাবে। এবং শিটের ট্রে সহকারে এই খাঁচার কস্টিং কত এসেছে, শিটের ট্রের কারণে বিশেষ করে কস্টিংটা একটু বেশি চলে এসেছে, কারণ গ্যালভানাইজ শিটের ট্রে দিয়ে খাঁচার সাইজটা একটু ডিফারেন্ট, যার জন্য এবং এটার জন্য এই খাঁচার প্রাইজিংটা আপনার বারো হাজার পাঁচশো টাকা আসছে। এবং এইটা বাংলাদেশের যে কোনো জেলার সদরে পাঠানো যাবে এবং থানা পর্যায়ে যদি চান সেই ক্ষেত্রে থানা পর্যায়ে পাঠানো সম্ভব। এবং এই খাঁচাটা আবার বলছি বারো হাজার পাঁচশো টাকা এবং আপনার স্টিল শিটের গ্যালভানাইজ শিটের ট্রে সহকারে। এবং এই খাঁচাটা আপনারা যদি আমাদের থেকে নিতে চান বাংলাদেশের যে কোনো জেলার থানা থানা পর্যায়েও দেওয়া সম্ভব, হোম ডেলিভারি করে দেওয়া সম্ভব। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের খাঁচা অর্ডার করতে চান আমাদের দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ডিটেলসে আপনার ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে ভিডিওতে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।